নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমি আজকে বাড়িতে কিন্তু নেই, আজকে আমি চলে এসেছি। দেখো আশেপাশে সব কিন্তু পাকা ধান জমি, তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। আমি চলে এসেছি আজকে মাঠে। তো মাঠে এলাম, মাঠে আসার কারণ কি, মাঠে এসেছি, আমাদের মাঠে আজকে কিন্তু ধান কাটা চলছে, ধান কাটা শুরু হয়ে গেছে, ধান কাটা সবাই চলছে। তো মাঠে এলাম, দেখলাম মাঠে যাই একবার দেখে আসি ধান কেমন কাটা চলছে, তাই চলে এলাম মাঠে। আর মাঠে গিয়ে দেখি জিজ্ঞাসা করি গা মুড়ি আনতে হবে কিনা আজকে। মানে বাবা তো প্রত্যেক দিন বাড়ি আসে না মুড়ি খেতে, মাঝে মধ্যে মাঠে মুড়ি নিয়ে আসতে হয়। তাই মাঠে বাবাও আছে, তার সঙ্গে আরও তিন চারজন মনে হয় আছে, কাজ করছে, ধান কাটা চলছে। তো যাই দেখি জিজ্ঞাসা করে আসি মুড়ি আনতে হবে কিনা। আর মুড়ি আনলেই বা মুড়ির সঙ্গে কী করবো সেটাও জিজ্ঞাসা করে নেবো একবার, না হয় তাদেরকে মুড়ির সঙ্গে মুড়ি কী দিয়ে খাবে। তো যাই আমি মাঠ, তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। চারিদিকে শুধু ধান আর ধান, দেখো ধানগুলো সব পেকে গেছে। এটা আমাদের একটা জমি, আজকে অন্য জায়গায় ধান কাটছে, তো তোমাদের দেখাবো গা, চলো।
দেখো এখানে বাবা আছে ধান কাটছে, তার সঙ্গে তিনজন আছে আরও কাটছে। তো চলো ওদেরকে গিয়ে আমি জিজ্ঞেস করবো গা মুড়ি খাবারে কি খাবে, তাহলে সেটা আমি শীর্ষাকে দিয়ে তৈরি করাবো বাড়িতে, দিয়ে নিয়ে আসবো।
বলো কি হবে বলো?
বাঁধাকপির pokora আনিস খাবো।
বাঁধাকপির pokora খাবা?
হ্যাঁ
ঠিক আছে, করে নিয়ে আসছি তাহলে বাড়ি গিয়ে।
দেখো ওরা তো বললো বাঁধাকপির pokora খাবে, তো চলো আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে শীর্ষাকে বলবো বাঁধাকপির pokora তৈরি করতে, তারপর সেই pokora আমি কিন্তু আবার মাঠে নিয়ে আসবো। তো চলো আমি এবার যাই।
দেখো তোমরা দেখতেই পেলে যে আমার বর মাঠে গিয়েছিল, তো ওদেরকে বলে এসেছে যারা মাঠে কাজ করছে তাদেরকে বলে এসেছে যে আমার হাতের আজকে বাঁধাকপির pokora ওদেরকে খাওয়াবে তৈরি করে। তো তার জন্য আমার বর চলে এলো বাড়ি। তো বাড়ি এসে বলছে যে তুমি আজকে বাঁধাকপির pokora করো। তো একদম সকালবেলা এখন শীতের আমেজ, বুঝতেই পারছি হালকা হালকা রোদ, তো ওই জন্য আমি উঠোনে বসে পড়েছি সব সাজিয়ে। তো তোমাদেরকে শেয়ারও করবো বাঁধাকপির pokora. তারপর আমার বর আবার সেটা নিয়ে যাবে, ওরা মুড়ি দিয়ে খাবে আর দেখবে যে কেমন হয়েছে, ওরা কি বলছে দেখবে তোমরা, তোমাদের কাছে সবটাই শেয়ার করা হবে। তো চলো আমি আজকে বাঁধাকপির pokora করবার জন্য আমি দেখো কী কী নিয়েছি। দেখো একদম শীতের টাটকা সবজি বাঁধাকপি, দেখো।
শীতের টাটকা সবজি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা বেশ বড় আছে আর ভারীও আছে। আর দেখো এখানে কী কী নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে আছে খাবার সোডা, এখানে নিয়েছি চিনি, এখানে আছে ধনে পাতা কুচি, এখানে আছে চাট মশলা, আর এখানে নিয়েছি বেসন। তোমাদেরকে সবটাই শেয়ার করব, তার জন্য চলো আগে আমি বাঁধাকপিটা কেটে নিই বাঁধাকপি পকোড়া করবার জন্য, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি আবার। দেখো আমি বাঁধাকপি কাটতে শুরু করে দিয়েছি। তো চলো বাঁধাকপিটা আমি কেটে নিই। দেখো টাটকা বাঁধাকপি একদম। তো চলো এটা কেটে নিই, তারপর তোমাদেরকে আবার শেয়ার করব যে কী কী কীভাবে আমি করছি বাঁধাকপির পকোড়া। চলো আমি কেটে নিই। এটাকে কেটে আমাকে লবণ মাখালেই এটা একদম মজে যাবে। এটা সেদ্ধ করবার দরকার নেই, শীতের একদম টাটকা কপি, বুঝতেই পারছো। দেখো এদিকে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। তো বাঁধাকপি কেটে এটা আমার ধোয়া হয়ে গেছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই কী করে এটা আমি করব। তো প্রথমেই আমি দেখো এতে দেখো আমি লবণ দিয়ে দেবো। লবণ দিলে পরে এটা ভালো করে মজে যাবে। তো লবণ দিয়ে আগে এটাকে ভালো করে মাখিয়ে নেব, তাহলে এটা একদম মজে যাবে। আর একটু জলও বেরিয়ে যাবে। এটা দেখো কতটা কমে আসছে। দেখো দেখো আমি লবণ দিয়ে মাখিয়ে নিলাম, দেখো কতটা দেখো মজে গেছে দেখো। তো তারপরে দেখো আমি তো দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো দেবো এখানে চিনি আছে, একটু দিয়ে দেবো সেটা। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কুচানো লঙ্কা, দিয়ে দেবো খাবার সোডা, তাহলে বেশ মুচমুচে হবে এটা। দিয়ে দেবো চাট মশলা, চাট মশলা দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দেবো এই কুচানো ধনে পাতাটা।
ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো এর মধ্যে। তো চলো আগে এটা আমি ভালো করে মাখিয়ে নিই, এটাকে ভালো করে মাখিয়ে নেবো, তারপরে আমি বেসন দেবো। তাহলে এই মশলাগুলো ভালো করে আমার বাঁধাকপির সাথে মাখানো হয়ে যাবে, আর বেসন দিয়ে দিলে পরে ভালো করে মাখানো হবে না। জন্য চলো আগে মাখিয়ে নিই ভালো করে এটা আমি। দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা আমি। দেখো এদিকে আমার বাঁধাকপিটা ভালো করে মাখানো হয়ে গেছে। তো চলো এবার দেখো আমি বেসনটার উপর দিয়ে দেবো। আমি মাখিয়ে নিলাম আগে, তারপর আমি বেসনটা দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে ভালো করে আমি টান করে এটা মেখে নেবো। তো চলো আগে মেখে নিই, পরিমাণ মতো ঠিকঠাক বেসন দিতে হবে। আগে আমি মেখে দেখি কেমন হচ্ছে, তারপর আর বেসন দেবো, আর একটু বেসন লাগবে। দেখো এটা আমার একদম টান করে মাখা হয়ে গেছে। তো চলো বাঁধাকপির পকোড়াগুলো আমি ভাজবো। তার জন্য দেখো ওইদিকে আমি রান্নাঘরে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তো চলো আমি রান্নাঘরে যাব এবার, দিয়ে রান্নাঘরে গিয়ে তারপর চলো আমি বাঁধাকপির পকোড়াগুলো ভেজে দেখি কেমন হচ্ছে বাঁধাকপির পকোড়া। তো চলো আমি যাই। দেখো এদিকে আমার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। তো চলো অনেকক্ষণ আগে তেল দিয়েছি আমি। তো চলো এবার আমি পকোড়াগুলো ভেজে নিই, তার জন্য আমি তেলে এভাবে পকোড়াগুলোকে ছেড়ে দেবো। চলো আমি তেলে দিয়ে দিই এগুলো। দেখো এগুলো আমি ভাজতে শুরু করে দিয়েছি, তো ভাজা হচ্ছে। তো চলো আমি এগুলো দেখি। দেখো এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা আমি ভাজছি, আর সাইডটা ভেজে নেবো আমি। দেখো এদিকে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো চলো আমি তুলে নিই পকোড়াগুলো, এবার তুলে নেবো, তুলে ওই পাত্রের মধ্যে রেখে দেবো। এভাবে আমি বাকিগুলোও করে নেবো। তো চলো তুলে নিই আমি। দেখো তুলে নিচ্ছি। তো এভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখো বাঁধাকপির পকোড়া আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম। তো বেশি গরম গরম মুচমুচে বাঁধাকপির পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো চলো আমার বর আজকে যাবে মাঠে, তো এগুলো নিয়ে। তো ওরা যারা কাজ করছে মাঠে তারা এই পকোড়াগুলো খাবে আর খেয়ে তোমাদের জানাবে যে কেমন হয়েছে খেতে। তো চলো আমার বর যাক, তারপর তোমাদেরকে আবার শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মাঠে। মাঠে বাবার মুড়ি নিয়ে চলে এসেছি, তার সঙ্গে বাঁধাকপির পকোড়া নিয়ে চলে এসেছি। দেখো
দেখো ওদেরকে শীর্ষার তৈরি করা pokora দিয়ে দিয়েছি। বাবা সামনে বসে আছে আর ওরা তিনজনও আছে বসে। ওরা বাঁধাকপির pokora কিন্তু দিয়ে খেতে শুরু করে দিয়েছে। তো দেখো খাচ্ছে ওরা। আর এদিকে দেখো পাকা ধান জমি, এই ধানই কাটা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো তোমরা।
দেখো সবাই খেতে বসে গেছে, সবাই খাচ্ছে বাঁধাকপির pokora. তুমি ভাত খেছো নাকি?
ভাত।
খাও এবার।
তোমরা হই না।
মুড়ি খাচ্ছি,
pokora খুব ভালো হয়েছে।
pokora খুব ভালো হয়েছে, খেতে খুব টেস্টি।
খেতে টেস্টি তাই বলছে আবার।
Sirsha কিচেনে ranna খুব ভালো হয়েছে। প্রতিদিন আমাদের জন্য pokora নিয়ে আসবে,
প্রতিদিন নিয়ে আসতে বলছে আবার pokora, একদিন নয় প্রতিদিন তাই বলছে আবার pokora আনতে।
প্রতিদিন খাবো আমরা। তোমাদেরই ধান কাটছি, প্রতিদিন দিয়ে পাঠালে বেশি করে কাটবো।
প্রতিদিন দিলে বেশি কাটবে তাই বলছে। তো তোমরা তো দেখলে যে মাঠে ওরা খাবার খাচ্ছে, কেউ ভাত খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে, তো ওর সঙ্গে কিন্তু বাঁধাকপি পকোড়াটাও কিন্তু খাচ্ছে এবং খেয়ে কিন্তু অনেক কিছুই বললো। অর্থাৎ তাদের কিন্তু pokora খেতে কিন্তু খুব ভালোই লেগেছে বলছে। তো চলো ওরা আবার খাওয়া দাওয়ার পর আবার কাজ করুক, আমি চলি বাড়ি, বাড়ির উদ্দেশ্যে যাই আমি এবার। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিন্তু আমার ভিডিওগুলো এবং আমাদের channel Sirsha kitchen with village foods, এটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটা অবশ্যই টিপে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার একসঙ্গে পরের ভিডিওতে। তো আজকের মতন টাটা বন্ধুরা।